হত্যাযজ্ঞ কায়েম করেছে, যার বিরুদ্ধে সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করলেও সে হিংস্র মানুষের সামনে জানান দিয়েছে সাম্রাজ্যবাদ এবং তার মধ্যে হিংস্র জানোয়ারের সামনে মানবতার কোনো মূল্য নাই। কারণ একমাত্র থামাতে পারে সারা বিশ্ব শ্রমিক শ্রেণীর যে ন্যায়সঙ্গত সংগ্রাম, সেই সংগ্রাম শুরুতেই সৈয়দ সুলতানউদ্দিন আহমেদ বলছে, শ্রমিক শ্রেণী শুধু মজুরির কথা বলে না, দুইটা বিশ্বযুদ্ধের শ্রমিক শ্রেণী এই যুদ্ধের বিরুদ্ধে পাল্টা যুদ্ধের নেতৃত্ব দিয়ে পৃথিবীকে যুদ্ধমুক্ত করেছিল। আগামী দিন শ্রমিক শ্রেণী সেই কাজে নামবে। আমি আহ্বান করব, আজকে মধ্যপ্রাচ্য না, দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়া সহ সারা পৃথিবীতে আজকে ইউনিপোলার ওয়ার্ল্ডের বিপরীতে মাল্টিপোলার ওয়ার্ল্ডের স্লোগান দিয়ে একদিকে আমেরিকা পশ্চিমারা আর একদিকে চীন রাশিয়া সারা পৃথিবীতে যুদ্ধের যে ভয়াবহ আগুন জ্বালিয়ে দিয়েছে, সেই যুদ্ধের বিরুদ্ধে বিশ্ব শ্রমিক শ্রেণী এবং জনগণকে রুখে দাঁড়ানো, একই সাথে ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা এবং আত্ম জাতীয় জাতীয় মুক্তির সংগ্রামকে সমর্থন জানিয়ে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পক্ষ থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দুনিয়ার মজদুর।